বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আমার আলোচ্য বিষয় চর্যাগানের ব্যাখ্যা। আমি ইতিপূর্বে চর্যাগানের 1 থেকে 40 নম্বর গানের ব্যাখ্যা বিশ্লেষণ করেছি। আগ্রহী ছাত্রছাত্রীদেরকে বলবো, তোমরা আমাদের চ্যানেলের যে প্লেলিস্টটি রয়েছে সেই প্লেলিস্টে কিন্তু চর্যাগানের জন্য আলাদা একটা প্লেলিস্ট তৈরি করা হয়েছে। এবং চর্যাগান এমন একটি বিষয়, বিশেষ করে এটা যেহেতু বাংলা সাহিত্যের আদি নিদর্শন, তো সেই ক্ষেত্রে ইউজি লেভেল থেকে শুরু করে এমএ কোর্স এবং অন্যান্য যে প্রতিযোগিতামূলক পরীক্ষা রয়েছে, এনটিএ নেট কিংবা ওয়েস্ট বেঙ্গল সেট কিংবা অন্যান্য পরীক্ষার জন্য কিন্তু এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। আজকে আমি মূলত যে দুটো গান নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 41 এবং 42 নম্বর গান নিয়ে ব্যাখ্যা বিশ্লেষণ করব। এবং ইতিপূর্বে আমি চর্যাগানের নানান দিক আলোচনা করেছি, গানের ব্যাখ্যা বিশ্লেষণ করেছি, সহজানন্দ কি, বৌদ্ধ যে সহজিয়া যে সাধন তত্ত্ব কি, তার সাধ্য বস্তুটাই বা কি, সে বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করেছি। প্রথমে চলে যাচ্ছি আমি 41 নম্বর গানে। গান রাগ হচ্ছে কর্ণ গুঞ্জরি, ভুসুকুপাদের এটি লেখা। আমি এটাকে গান বলছি তার কারণে আমরা জানি যে রাগ যেহেতু আছে, রাগের কারণে এটাকে আমি গান বলছি। এইটা শুরু হচ্ছে এই বলে, আইয়ে অণুঅনা এই জগতে ভাঙতিয়ে সো পরিহাই। অর্থাৎ এখানে যেটা বলছে যে আমরা সংসারে যা কিছু দেখতে পাচ্ছি আমাদের এই জাগতিক জীবনে, সেটা আসলে আমাদের একটা চিত্তের ভ্রম বলে মনে হচ্ছে, আসলে সেটা বাস্তব নয়, একটা অলীক বস্তু, একটা অনস্তিত্ব বিষয়ের মধ্যে আমরা কিন্তু নিজেদেরকে ডুবিয়ে রেখেছি। রাজ সাপ দেখি যো চমকই সারে কিংতং বড় খাই, অর্থাৎ যে সাপ দেখে চমকে যায়, অর্থাৎ এখানে যেটা বলা হয়েছে যে রজ্জু সর্প, রজ্জুতে যে সর্পভ্রম, রজ্জুকে দেখে যে সর্পভ্রম করে তাকে কি সত্যি সত্যি ওই সাপটা এসে কামড়ায়? কামড়ায় না। ঠিক একই রকম ভাবে আমরা জগৎকে অস্তিত্ব বলে মনে করছি, যে জগৎকে আমরা সার বলে মনে করছি, সেটা আসলে সেখানে কোনো সার বস্তু নেই, সেটা অসার, তাকে ত্যাগ করাটাই ভালো। অর্থাৎ সাংসারিক যে মায়াটাকে ত্যাগ করার কথা এখানে বলা হয়েছে। অকট জয়িয়ারে মা কর হতা লন্না, অর্থাৎ তিনি যোগীকে বলছে যে তুমি তোমার হাত নোনা করো না, অর্থাৎ এই সাংসারিক বা এই বৈষয়িক জগতের মধ্যে থেকে এটাকে সত্য জ্ঞান করে তুমি নিজেকে হাত নোংরা করো না, নষ্ট করো না, নিজেকে এর মধ্যে ডুবিয়ে রেখো না। আয়ুষ স্বভাবে জয়ী জগ বুঝসি তুটো বাসনা তোরা, অর্থাৎ কি বলছে যে যদি জগৎকে এইভাবে আমরা উপলব্ধি করতে পারি যে জগতের যা কিছু আমরা আসলে দেখছি সেটা আসলে অনস্তিত্ব, তার কোনো, সেটা আমাদের আসলে অবিদ্যাজনিত একটা ভ্রমাত্মক চিত্তের কারণেই আমরা এটাকে সার বলে গ্রহণ করছি, আসলে তার কোনো অস্তিত্ব নেই। এটা যে বুঝতে পারবে তার পক্ষে কিন্তু সমস্ত বাসনা তার টুটে যাবে। তারপরে কি বলছে, কিছু উদাহরণ দেওয়ার চেষ্টা করেছে যেগুলোকে আমরা সত্য বলে মনে করি, আসলে তার মধ্যে কোনো সত্যতা নেই, সেটা আসলে অসার। যেমন বলেছে মরু মরীচি গন্ধ নৈরি দাপন বিম্বু জৈসা, অর্থাৎ বলছে যে এখানে আমরা দেখব যে মরু মরীচিকা, মরুভূমিতে মরীচিকাতে আমাদেরকে কিভাবে আমরা বিপদে পড়ে যাই, যে ওই ভাবছি বোধহয় আমরা জল পেয়ে যাব, কিন্তু না, সেটা সত্য নয়। ঠিক একই রকমভাবে গন্ধর্ব নগরী কিংবা দর্পণে, দর্পণে যে প্রতিবিম্বটা প্রতিফলিত হয় তার যেমন প্রকৃত কোনো অস্তিত্ব নেই, ঠিক জগৎও তেমনি কিন্তু অস্তিত্বহীন। হ্যাঁ, তারপরে কি বলছে না, বাতাবর্তে সুদৃঢ় ভইয়া অপে পাথর জৈসা। অর্থাৎ এখানে কি বলছে না, ঘূর্ণাবর্তে যখন তার জলটা জলস্তম্ভ উত্থিত হয় তখন আমরা সেটাকে মনে করি যে একটা সুদৃঢ় প্রস্তর স্তম্ভ বলে, কিন্তু আসলে সেটার কোনো অস্তিত্ব নেই। আমাদের যে ভ্রান্তি কারণে আমরা সেটাকে সত্য বলে জ্ঞান করি। তারপরে কি বলছে, বাংধি সুয়া জীবকেলি করই খেলু বহু বিড় খেলা, অর্থাৎ বন্ধা পুত্রের যে খেলা, বালুকা নিঃসৃত তেল, এদের কিন্তু কোনো অস্তিত্ব নেই। হ্যাঁ, শশকের সিংহ, আকাশের পুষ্প যেমন অলীক কল্পনা ছাড়া এগুলো কিচ্ছু নেই, এগুলোর কোনো সারসত্তা নেই। ঠিক একই রকমভাবে জগতও কিন্তু এরকম আমরা ভ্রান্তিবশত তাকে সত্য বলে মনে করছি, তারও কিন্তু কোনো সারবত্তা নেই, সত্যতা নেই। রাউতু ভনই কট ভুসুকু ভনই কট সহলা ঐশ স্বভাব, মানে কি বলছে যে সাধক যিনি পদকর্তা বলছেন, সাধক কবি বলছেন, তিনি বলছেন যে সকলের স্বভাবই এইরকম। অর্থাৎ এখান থেকে তিনি বেরোতে বলছেন, এই জগতের অনস্থিত জগৎ থেকে তিনি কিন্তু বেরোতে বলছেন। জগতের অস্তিত্ব মিথ্যা মায়া মাত্র, এই মায়াতে আমরা ডুবে থাকি, এখানে কিন্তু সত্যতার কিছু নেই। তাই তিনি বলছেন যে জগতের যা কিছু সবই মিথ্যা। জয়িত মুড়া অচ্ছসী ভ্রান্তি পুচ্ছুতু সদ্গুরু পাওয়া, বলতে যে ভ্রান্তিবশত ডুবে আছে সে যদি এর থেকে বেরোতে না পারে, এই মিথ্যাপূর্ণ জগৎ থেকে, এই ভ্রান্তিটাকে যদি সত্য বলে বুঝতে না পারে, তাহলে অবশ্যই তার উচিত সদ্গুরুকে জিজ্ঞাসা করা, যিনি গুরু, যিনি পথ দেখিয়ে নিয়ে যেতে পারবে। গুরু তো আমাদেরকে সঠিক পথ দেখাতে পারবে, সেই গুরুকে জিজ্ঞাসা করে যেন আমরা এই ভ্রান্তিপূর্ণ জগৎ থেকে মুক্ত হয়ে সহজ মহাসুখের উদ্দেশ্যে পাড়ি দিতে পারি। এটাই কিন্তু বৌদ্ধ সহজিয়া সাধক কবি এখানে এটা বলতে চেয়েছে। আমি এরপরে চলে যাব 42 নম্বর যে গানটি রয়েছে, সেখানে দেখব রাগ কামত কাণ্ড পাদানা। এবং এখানে যেটা বলা হয়েছে, আমরা জানি যে চর্যা গানের গানগুলোর মধ্যে দুটো বিষয় রয়েছে। একটা হচ্ছে কি না কিভাবে আমি সহজ মহাসুখ লাভ করব, আর একটা হচ্ছে কিভাবে সেই যে সহজ মহাসুখ লাভের পরে সাধকের যে কি প্রতিক্রিয়া। তো আমি এর ইতিপূর্বে অনেক জায়গাতে বলেছি যে সহজ মহাসুখ লাভের ক্ষেত্রে কিন্তু গুরু আমাদের সহায়, গুরু আমাদের সবসময় কি হয়, গুরু আমাদের পথে চলতে সাহায্য করে, কিন্তু যখন আমরা সেখানে পৌঁছে যাব তার যে অনুভূতি সেটা কিন্তু গুরু উপলব্ধি করতে পারবে না। তো এখানে বলা হয়েছে চির সহজে শুনো সম্পূর্ণা, অর্থাৎ এখানে বলছে যে সহজ অবস্থায় চিত্ত শূন্য, সেখানে কোনো কামনা বাসনা বৈষয়িক ভাবনা কোনো কিছুই থাকে না, একেবারে শূন্য। এবং সেই শূন্য অবস্থায় কি বলছে, কান্ধ বিয়য়ে মা হই বিষণ্ণা, অর্থাৎ এই সময় যদি দেহের বিনাশ হয়ে যায়, স্কন্দাত্মক দেহের বিয়োগেও কিন্তু কোনো যায় আসে না, দুঃখের কোনো কারণ নেই। তার কারণ সেখানে কোনো আমার দেহের কোনো অস্তিত্ব নেই, আমিত্বের কোনো অস্তিত্ব নেই।
ভন কইসে কাহ্নু নাহি ফরই অনুদিনং তৈলয়ে পামুই, অর্থাৎ বলছে যে বলো কিসে কাহ্নু নেই, হ্যাঁ, ত্রিলোক ব্যাপ্ত করে যে আমার তো পঞ্চস্কন্ধাত্মক দেহ বিলীন হয়ে গেল, তার মানে কি সাধক কবি কাহ্নু নেই? না, কাহ্নু নেই এই কথাটা ভুল, নেই নয়, বরং তিনি আছে। তিনি কোনো একটা জাগতিক, কোনো একটা ক্ষুদ্র মায়ার বন্ধনে আর আবদ্ধ নেই, বরং সে আছে, এই ত্রিলোক বিস্তার করে আছে, সেই জগৎ জুড়ে আছে, সেই সমগ্র বিশ্বের মধ্যে নিজের অস্তিত্ব রেখেছে। তাই স্কন্ধ বিয়ত্তক বা এই দেহ না থাকলেও বিষণ্ণ হওয়ার কোনো কারণ নেই। তার কারণ সে জাগতিক শূন্যতা থেকে পেরিয়ে সে সহজ মহাসুখে পৌঁছে গেছে। তার কাছে এই জগতের আর কোনো অস্তিত্ব নেই, এই পঞ্চস্কন্ধাত্মক দেহের বিলীন হওয়ার কোনো ব্যাপার নেই, কারণ জন্ম মৃত্যু কর্ম ইত্যাদির কোনো বিষয়টাই সেখানে নেই। মুড়া দিঠ নাঠ দেখি কাওর, অর্থাৎ কি বলছে, মূঢ় দৃষ্টকে কাতর, অর্থাৎ যারা বৈষয়িক জগতে ডুবে থাকে তাদের যদি দেখবে আমরা যেমন আমাদের বাড়ি ঘর হ্যান ত্যান ইত্যাদি নিয়ে কত সংঘর্ষ, মারামারি, কাটাকাটি, মৃত্যু পর্যন্ত হয়ে যায়। আসলে এগুলোর তো কোনো অস্তিত্ব নেই। এটাই বলছে যে মূঢ়, যে সহজ আনন্দের, যে সহজ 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 মার্গের পথিক নয়, সেই কিন্তু এই জাগতিক বিষয়ের মধ্যে ডুবে থাকে এবং জাগতিক বিষয়ের যদি কোনো কিছু নষ্ট হতে দেখে তাতে কিন্তু সে দুঃখ পায়, এতটাই সে বিষয়াসক্ত মধ্যে ডুবে আছে। তারপরে কি বলছে, ভাগ তরঙ্গ কি শোষই সাওর, অর্থাৎ কি বলছে যে যেমন এই যে সমুদ্রে উত্থিত তরঙ্গ ভেঙে পড়লে যেমন সাগর জলহীন হয়ে যায় না, ঠিক তেমনি যে অস্তিত্ব দৃশ্যমান তার বিনাশ হলে পারমার্থিক সত্তার কিন্তু বিনাশ হয় না। আমাদের দুটো সত্তা রয়েছে, একটা সাংসারিক জাগতিকের মধ্যে আবদ্ধ আর একটা পারমার্থিক সত্তা। যখন আমাদের মন যখন কামনা বাসনা, এই জাগতিক কামনা বাসনা শূন্য হয়ে যাবে, তখন সেই পারমার্থিক সত্তার জায়গায় আমরা পৌঁছে যাব। তার তো কখনো বিনাশ ঘটে না। সেটাই বলছে মূঢ় অচ্ছন্তে লোন ন পেখই, অর্থাৎ মূঢ় লোক থাকতেও দেখে না। আমাদের দেহের মধ্যেই আমরা এই যে সাধ্য বস্তু লাভ করতে পারি, কিন্তু আমরা এতটাই মূঢ়, এতটাই মূর্খ যে আমরা তাকে দেখতে পাই না। যেমন দুধের মধ্যে যে স্নেহজাতীয় পদার্থ থাকে তাকে যেমন দেখা যায় না, ঠিক একই রকম আমরা এতটাই জাগতিক কামনা বাসনার মধ্যে আবদ্ধ যে আমরা ওই সহজ মহাসুখ বা ওই পারমার্থিক সত্তার জগতে পৌঁছতে পারি না। দুজো মাঝে লড় ছন্তে ন দেখই। তারপরে কি বলছে, ভব যাই ন আবই এসু কই, আয়ুষ্য ভাবে বিলসই কান্ডিল জয়ী। অর্থাৎ কি বলছে যে আসলে এই ভবরূপ স্থূল অস্তিত্বে যাওয়া আসা কোনোটাই আসলে সত্য নয়। আসলে এখানে বলছে কি বলছে না, এভাবেই আসলে কেউ হচ্ছে যায় না, সবাই আসে। আমরা যে যাওয়া, সেই যাওয়াটা আসলে যে দেহের বিনা অবসান ঘটে, কিন্তু পারমার্থিক সত্তার যে বিদ্যমান থাকে সেটা মূঢ়ের চোখে পড়ে না। তারপরে কি বলছে, আয়ুষ্যভাবে বিলসে কানিল জয়ী, অর্থাৎ এই যে জাগতিক কামনা বাসনার যে জগতে সেটা যে অনস্তিত্ব, সেটা বারবার আমি বলেছি, সেটাকে এখানে সেই জগৎ বা সেই যে ভবের এই যে যে সত্য জ্ঞান, এটা কিন্তু এখানকার সাধক কবি কাহ্নপা উপলব্ধি করেছে। তাই তিনি এখন খুব চিন্তাহীনভাবে সদানন্দে বিলাস করছে, সদানন্দের মধ্যে সে ডুবে রয়েছে এবং সেখানে সে নিশ্চিন্তে পরমানন্দে রয়েছে। তো আশা করি তোমরা এই দুটো বিষয় বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। আর যদি তোমাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে কোনো বিষয়ের উপরে, সেটা তোমরা জানাতে পারো, তাহলে আমি চেষ্টা করবো আমার সাধ্যমতো সেই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য।